বর্তমানে অধিকাংশ মেয়েরাই একাধিক বিয়ের বিরুদ্ধে কথা বলে তারা বিভিন্ন যুক্তি দেয় তাদের কথায় বোঝা যায় যে তারা এই বিধানের পক্ষে নয় বিষয়ে কিছু বলুন মেয়েদের উদ্দেশ্যে আমার মনে হয় এইটা এভাবে প্রশ্নকর্তা যেভাবে বলেছেন এভাবে পুরোপুরি সঠিক নয় যে অধিকাংশ মেয়েরা একাধিক বিয়ের বিরুদ্ধে এভাবে অধিকাংশ মেয়েদের বিরুদ্ধে এই অভিযোগ আনাটা আমার মনে হয় না সঠিক আল্লাহ সুহামতাল একাধিক বিয়ে পুরুষদের জন্য এটা অনুমোদন করেছেন আর সেক্ষেত্রে আল্লাহ দিয়েছেন কেউ একাধিক বিয়ে করতে হলে তিনি একাধিক স্ত্রীর প্রতি সমতা বজায় রাখতে সক্ষম হতে হবে মানসিক আর্থিক সার্বিকভাবে একাধিক স্ত্রীর প্রতি সমতা বজায় রাখবার মতো সামর্থ্য না থাকলে তার জন্য একাধিক বিয়ে করা যায় নাই এখন কোন নারী তিনি মুসলিম তিনি যদি বলেন যে না আমি আল্লাহরের বিধানকে বিশ্বাস করি না তাহলে আসলে তিনি মুসলমান না কারণ ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহ আল্লাহিনের আদেশ নিষেধ তার সমস্ত বিধিবিধান এবং এবং হাদিসে যা সাব্যস্ত হয়েছে আল্লাহর পক্ষ থেকে এসেছে প্রমাণিত হয়েছে সেরকম সুস্পষ্ট এবং পরিষ্কার কোন বিষয়কে কেউ অস্বীকার করবে না এটাই হলো মুসলমানিত্ব এটাই হলো প্রকৃত আত্মসমর্পণ নিজেকে সারেন্ডার করা আমি ইসলামের সব মানে এটা মানি না তাহলে এটা পরিপূর্ণ কি হলো না আত্মসমর্পণ হলো না এটা হলো আংশিক আত্মসমর্পণ আমার যেটা ভালো লাগে সেটা আমি মানব যেটা ভালো লাগবে না সেটা আমি মানব না এটা যদি আমার থিওরি হয় তাহলে সেক্ষেত্রে আমি আসলে আল্লাহর বান্দা না আমি হলাম আমার প্রবৃত্তির বান্দা আমার বুঝের বান্দা আমার বুঝ হলো আমার রব রুজকে বুঝকে তাহলে কেউ সৃষ্টিকর্তা বা আল্লাহর জায়গা বসাইছে যে আমার যা বুঝে আসছে তাহলে নিজের রব নিজে এরকম দাবি করছে অনেকটা নজবিল্লা আর যদি কেউ বলে আল্লাহ আমার রব সৃষ্টি কর্তা পালন কর্তা তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা অনেক কিছুই বলেছেন যেটা আমার বুঝে আসবে না তারপর আমি সেটাকে মেনে নিব পৃথিবীতে বহু বিষয় আছে যে বিষয়গুলো বাহ্যিক ভাবে খোলা চোখে আমাদের কাছে যৌক্তিক মনে হয় না কিন্তু সেটার যৌক্তিকতার বহু লেয়ার আছে বহু গ্রাউন্ড আছে অতএব নিজের যুক্তি বুদ্ধি বিবেক বিবেচনা নিজের লব্ধ জ্ঞান এসব বিষয়গুলোর উপর যদি মানুষ শতভাগ নির্ভরশীল হয় বা এগুলোকেই সে সত্য অসত্য ভালো মন্দের মানদণ্ড এবং মাপকাঠি ঠিক করে তাহলে সে আসলে মুসলমান না মুসলমান হলো যে ব্যক্তি তার ভালো মন্দ সব কিছুর মাপকাঠি আল্লাহ তার রসুলের রাসুলের আদেশ হিসেবকে করে যে কুরআন ও এটা অনুমোদিত অতএব এটা আমাদের জন্য কল্যাণের আর অনুমোদন নাই এটা আমাদের জন্য নিষিদ্ধ অকল্যাণের ক্ষতিকর সেটা আমার বুঝে আসুক অথবা না আসুক এই বুঝ বুদ্ধি দিয়ে পরিমাপ করা এটা কোনো মুসলিমের কাজ না বুঝ বুদ্ধি এটা মূল মানদণ্ড না হ্যাঁ এটা আমাদের জন্য সহায়ক হতে পারে কুরআন হাদিসের আলোকে ভালো ভালোমন্দ ঠিক হবে আর বুঝ বুদ্ধি দিয়ে সেটাকে আমরা হয়তো মাঝে মধ্যে বোঝার চেষ্টা করব বুঝে না আসলেও বলবো আমান্না সাল্লাম না সামিয়ানা অত আনা আল্লাহ কোরআনে বলেছেন ইমানদের কাজ হলো তারা বলবে সামিয়ানা অত আনা শুনলাম মানলাম ব্যাস মানুষ আজকাল ভালো এবং মন্দের যে সমস্ত সংজ্ঞা বা মাপকাঠি ঠিক করে যে আপনি অন্যের কোনো ক্ষতি তো আর করছেন না তাহলে সেটা ঠিক আছে সেটা কোনো অসুবিধার কিছু নাই সেটাকে খারাপ বলার কারণ নাই অনেক সময় ভালো মন্দের মাপকাঠি এভাবে ঠিক করি আমি কি কারোর অসুবিধা করছি কারোর অসুবিধা যদি না করে তাহলে সেক্ষেত্রে এটা কোনো অপরাধ না একজন মানুষ করবে খোলা চোখে মনে হয় কি যে তার জীবন সে শেষ করছে সে তো কারোর ক্ষতি করে নাই তাহলে এটা অপরাধ হবে কেন এই জন্য পৃথিবীর বহু দেশে কোনো দোষের বিষয় না কিন্তু ইসলাম বলে দোষের বিষয় খোলা চোখে মনে হচ্ছে যে আত্মহত্যা করছে সে তার নিজের জীবন নিজে শেষ করছে সে তো কারোর ক্ষতি করে নাই তাহলে অসুবিধা হবে কেন ইসলাম বলে এটা খোলা চোখে মনে হচ্ছে একটু গভীরে ঢুকলে দেখা যাবে সে আত্মা করে সে নিজের ক্ষতি করছে অন্যদের ক্ষতি করছে কিভাবে অন্যদের ক্ষতি করছে কারণ সে যে জন্ম লাভ করেছে এ পর্যন্ত বেড়ে উঠেছে এ পর্যন্ত বেড়ে ওঠার পেছনে তার পেছনে টাকা পয়সা শ্রম ঘাম মেধা সময় ভালোবাসা স্নেহ মমতা এই সব কিছু তার মা বাবার তার পরিবার পরিজনের রক্ত সম্পর্কে অনেকের আছে না নেই সোসাইটির তার প্রতি অবদান আছে না নেই তো সেই অবদানের কি বদলা কি প্রতিদানটা সে আদায় করেছে তোমাকে আমি গড়ে তুললাম বহু টাকা পয়সা সময় শ্রম দিয়ে তুমি আমার কৃতজ্ঞতাটুকু আদায় করবার সুযোগ পাও নাই তুমি আত্মহত্যা করছো তাহলে তুমি আমার অধিকার নষ্ট করলে তোমার পিছনে আমার যে ইনভেস্ট সেই ইনভেস্টটা তুমি নষ্ট করলে ব্যাপারটা এরকম যে আপনি কাউকে টাকা দিলেন দোকান পাঠ করার জন্য সে দোকান পাট করলো করে এরপরে আগুন জ্বালায় দিল একদিন সে আপনার ক্ষতি করলো কি করলো না আপনার সেখানে ইনভেস্ট আছে না তো টাকা পয়সাই তো শুধু ইনভেস্ট না আর মা বাবার তো শুধু টাকা পয়সা না শুধু মা বাবা কেন অনেকের অনেক অবদান ওই ব্যক্তির প্রতি থাকে এটা একটা লজিক যদি কোন লজিক আমরা খুঁজে নাও পাই কোন যুক্তি যদি আমরা খুঁজে নাও পাই আমাদের রব নিষেধ করেছেন সেটা আমাদের জন্য ক্ষতিকর এবং সেটা পৃথিবীর সবচেয়ে বড় অযৌক্তিক সেটা খারাপ তাহলে ভালো খারাপের মানদণ্ড আমার না ভালো খারাপের মানদণ্ড কারণ লাভ ক্ষতি হল কি হলো না সেটা না ভালো খারাপের মানদণ্ড হলো কোরআন এবং হাদিসে সেটাকে ভালো বা খারাপ বলেছে কি বলে নাই এটাই হলো ভালো খারাপের মানদণ্ড অনেক কিছুই আমাদের বুঝে আসে আল্লাহ বলেছেন আসা আনতাক সেই আন অহওয়া খাইরুল্লাহ তোমরা অনেক কিছুকে তোমাদের জন্য অকল্যাণকর মনে করো ক্ষতিকর মনে করো বা অনেক কিছু তোমাদের ভালো লাগে না অপছন্দ করো অথচ সেটা তোমাদের জন্য উপকারে আসে আমাদের জীবনে এরকম অনেক কিছু আমরা দেখি না যে মনে করছি যে ভাবে এটা ঠেকাইতে হবে পরে দেখি ঠেকাই না আমার লস হইতো না ঠেকাইতে পারো আমার লাভ হয়েছে এরকম বিয়োগের ফল বের হয় না এজন্য ইমানদার নিজের বিবেক বুদ্ধি নয় বরং আল্লাহর ফায়সালার কাছে নিজের পরিপূর্ণ অস্তিত্বকে সত্তাকে সে সমর্পণ করে দিবে এর জন্যই সে মেয়েকে বিয়ে করুক এটা তিনি না চাওয়াটা দোষের না চায় না তিনি যে অন্য কেউ বিয়ে করুক আমার স্বামীর সবটুকু ভালোবাসা আমি পাই এটা কোনো নারী যদি চায় তাহলে এটা সেই নারীর দোষের কোনো বিষয় না কিন্তু তিনি যদি বলেন যে আল্লাহর বিধানকে আমি মানি না বা স্বীকার করি না তাহলে দোষে আপনার স্বামী হয়তো একাধিক বিয়ে করে সমতা রক্ষা করবার জন্য উপযুক্ত না অনেক পুরুষ আছে এক বইয়েরই হক আদায় করতে পারে না সে আর বিয়ে করে কিবা হক আদায় করবে কিন্তু আল্লাহর বিধানকে যদি আপনি অপছন্দ করেন তাহলে অনেকের জন্য বিধান প্রযোজ্য হবে তার কি হবে ধরুন একজনের যদিও সুস্থ স্বাভাবিকভাবে একজন মানুষ কোন যোগ মানে বিশেষ কোন আলাদা এক্সট্রা কারণ ছাড়া তিনি চাইলেই একাধিক বিয়ে করতে পারেন যদি তার সমতা রক্ষা করবার সামর্থ্য থাকে এটা নির্দেশনা কিন্তু এর বাইরে ধরুন কিছু এক্সট্রাডিনারি কেস আছে যেমন ধরা যাক একজন মানুষ তার স্ত্রী কোনো কারণে এমন অসুস্থ হয়েছেন যে স্বামীর জৈবিক হক আদায় করতে তিনি অপারক এরকম হতে পারে না এইরকম পরিস্থিতিতে এই পুরুষ ভদ্রলোক তার নিজের যে শরীরের চাহিদা তার যে জৈবিক চাহিদা এটা পূরণ করবার জন্য বা তার চরিত্রকে হেফাজত করবার জন্য তার সামনে অপশন কয়টা দুইটা একটা হলো অন্য কাউকে বিয়ে করা স্ত্রীকেও সাথে রাখা আর ফলে স্ত্রীকে বাদ দিয়ে অন্য কাউকে বিয়ে করা কারণ চরিত্র তো রক্ষা করতেই হবে তাই না এখন এই স্ত্রীকে বাদ দিয়ে তার একটা অসুবিধা হয়েছে শুধু এই কারণে তাকে বাদ এই জিনিসটা কি মানবিক এই জিনিসটা কি খুব বেশি যৌক্তিক খুব বেশি ভালো মনে হয় যে একজন অসুস্থতা হয়েছে আল্লাহ তরফ থেকে তার কোনো দোষ নাই কিন্তু তাকে বাদ দেওয়া ছাড়া আর কোনো অপশন নাই কোনো সমাজ যদি এইটাকেই একমাত্র ফিক্স করে ফেলে সেটা কি খুব বেশি ন্যায্য এবং যৌক্তিক হবে আর যদি তাকে তার স্ত্রী হিসাবে মর্যাদা পরিপূর্ণভাবে দিয়ে আরেকটা বিয়ে ভদ্রলোক করে এবং তার প্রয়োজন পূরণ হয় আর উভয়জনকে স্ত্রীর মর্যাদা দেয় সমানভাবে ভরণপোষণ সমানভাবে দেয় সেক্ষেত্রে সেটা কতখানি যৌক্তিক হবে সেটা বলার অপেক্ষা রাখে না তাহলে একাধিক বিয়ের অপশনটাই আমি অপছন্দ করি এটা যদি কেউ মনে করে সে নিজের পছন্দ অপছন্দকে নিজের রব বানিয়ে নিয়েছে সে আল্লাহকে নিজের রব বানায় নাই পশ্চিমের পৃথিবীতে বহু জিনিসকে তারা নিজের বুদ্ধি দিয়ে ভালো মন্দ ঠিক করেছে নিরূপণ করেছে তার বহু কিছু তাদের ভুল প্রমাণিত হয়েছে এবং সেটা ওপেন সিক্রেট হয়ে গেছে যেটাকে তারা ভালো মনে করেছে এটা তাদের ধ্বংস ডেকে এনেছে অনেক জাতি আবার ব্যাক করা শুরু করেছে এক সময় জন্ম নিয়ন্ত্রণ করেছে খুব ভালো মনে করে এখন জন্মের হার বাড়ানোর চেষ্টা করছে আর পারছে না অর্থাৎ বুঝতে পারছে যে জন্ম নিয়ন্ত্রণ করার ফলে বা শুধু জন্ম নিয়ন্ত্রণ করার কারণে না যে টোটাল যে সমাজ ব্যবস্থা দাঁড় করানো হয়েছে মেয়েদেরকে কর্মমুখী করে দেওয়া তারপরে আপনার সমকামিতাকে প্রমোট করা তারপর জন্ম নিয়ন্ত্রণ করা পরিবার ব্যবস্থাপনাকে নিরুৎসাহিত করা এরকম বহুবিধ কারণের যোগফল হলো মানুষ জন্ম দেওয়ার টেন্ডেন্সি মানুষ হারিয়ে ফেলেছে সন্তান জন্ম দিতে চায় না মানুষকে কেরিয়ারিস্টিক করে তোলা হয়েছে কেরিয়ারের দিকে তাকে একজন মেয়ে সন্তান নিতে চায় না ভোগবাদী করে তোলা হয়েছে এই জন্য বিয়ের পর দীর্ঘদিন পর্যন্ত সন্তান নিতে চায় না এনজয় করতে চায় এসব চাওয়ার যোগফল হলো এগুলো করতে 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 মানুষের স্বাভাবিক সন্তান জন্ম দেওয়া জন্ম নেওয়ার বা সন্তান গ্রহণ করার যে প্রবণতা সেটা আস্তে আস্তে হারিয়ে গেছে এখন প্রণোদারা দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে পুরস্কার দিয়ে উপহার উপঢৌকন দিয়ে সরকারি সুযোগ সুবিধা দিয়েও আর জন্মের হার স্বাভাবিক করতে পারছে না তাহলে আগে যে স্টেপগুলো তারা অবলম্বন করেছে সেগুলো ভুল হয়েছে এখন ব্যাক করার চেষ্টা করছে আর পারছে না এটা প্রমাণিত এরকম বহু বিষয় আছে অতএব আমার কাছে কোনো কিছু ভালো মনে হয়েছে দেখেই ভালো বাস্তবে সেটা নাও হতে পারে আল্লাহ যেটাকে ভালো বলেছেন সেটাই ভালো আল্লাহ যেটাকে মন্দ বলেছেন সেটাই মন্দ আমার বুঝে আসুক অথবা না আসুক বিশেষ করে লজিক পাগল তথা কথিত তথা কথিত যুক্তি পূজারীদের এই পৃথিবীতে যুক্তি পূজার এই পৃথিবীতে একজন ইমানদারের ইমানকে বাঁচাতে হলে তার এই জায়গাটা দেখে পরিষ্কার হতে হবে যে আমার বুঝে আসুক বা না আসুক কোরআন দিয়েছে আল্লাহ বলেছেন এটা প্রমাণিত ব্যাস দ্যাটস ইট এটা উম্মার জন্য মুসলিম জাতির জন্য গোটা বিশ্ব মানবতার জন্য কল্যাণের আমাদের বুঝে আসুক বা না আসুক অতএব কোন বোন কোন নারী তার স্বামী একাধিক বিয়ে করুক চায় না এটাকে অপছন্দ করে ইন্ডিভিজুয়াল কেস এটার কারণে তার ইমানের কোনো ক্ষতি হবে না বরং এটা প্রকৃতিগতভাবে কেউই তার কোনো কিছুতে অন্য কারোর সঙ্গে শেয়ার করতে সাধারণত চায় না এই না চাওয়াটা এটা খুবই প্রাকৃতিক এবং এটার কারণে কারোর ইমানের ক্ষতি হবে না কিন্তু যদি তিনি আল্লাহর বিধানটাকে অপছন্দ করেন বা মনে করেন এটা অযৌক্তিক বা মনে করেন এটা অবিচার তাহলে তার ইমান থাকবে না বুঝার যাচ্ছে কথা তো এই জন্য দুটা দুই জিনিস কিন্তু আমরা হুটহাট অনেক সময় মানুষকে বেঈমান বানায় ফেলাই তাকফির ফির করা কাউকে কাউকে ইসলাম থেকে খারিজ করা এটা অত্যন্ত জটিল একটা বিষয় এটা সাধারণ বলার জিনিস না একটা মাসাইল মানুষকে ইসলাম থেকে খারিজ হয়েছে এটা বলার আগে অনেক অনেক করতে হয় উসুল প্রিন্সিপাল অবলম্বন মূলনীতি ফলো করে তারপরে ডিসিশনে আসতে হয় এমনকি এটা একক সিদ্ধান্তের বিষয় না এগুলো ফতো আবার ডিসিশনে আসার কথা ইসলামী সরিয়া প্রতিষ্ঠিত থাকলে রাষ্ট্রে সেক্ষেত্রে এগুলো যেন তন যেখানে সেখানে মাহফিলে ময়দানে বক্তৃতার মঞ্চে আর মসজিদের মিম্বরে যে কেউ যে কাউকে কাফের বলে দিল বিষয়গুলো এত সহজ না হ্যাঁ মূলনীতি বলতে পারি আমরা এটা করলে এটা এটা হয় করলে ইমানতে হয় কেস কথা বলতে হলে সেটা অনেক ভেবে চিনতে অনেক কিছুকে মাথায় রেখে কনসিডারে এনে তারপরে বলতে হবে অতএব একজন মেয়ে তিনি হয়তো না জেনে মন্তব্য করেছেন তো হতে পারে কেউ জানেন না যে এটা আল্লাহর বিধান তাহলে তিনি না জেনে মন্তব্য করছেন তিনি যখন জানলেন যে এটা আল্লাহর বিধান তিনি যদি বলেন যে না সরি আমি সারেন্ডার করলাম আল্লাহ যদি কোরআনে বলছেন তাহলে তার কোনো আমি তাহলে এই ব্যক্তিকে কি বলবো না ইসলাম তাই খারিজ বলবো না বিষয় খুব জটিল এবং স্পর্শকাত